হ্যালো বন্ধুরা, দেখুন চাইনিজ মেয়েরা, একটা মেয়ে বোঝাটিকে চাপতে পারছে না, আরেকটি মেয়ে কিভাবে হেল্প করছে দেখুন। দেখুন বন্ধুরা, হেল্প করাটা দেখুন। দেখছেন, একটি চাইনিজ মেয়ে বোঝাটা চাপতে পারছে না, তা আরও একজন হেল্প করছে দেখুন কিভাবে। দেখুন চাইনিজ মেয়েরা কিভাবে বোঝা করে ঘাড়ে কিভাবে কাঁধে করে নিয়ে যাচ্ছে দেখুন।
对面看见阿美来，不高不矮是好身材，金银财宝我不要，
দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, চাইনিজ মেয়েরা কাঁধে করে কিভাবে বোঝা নিয়ে যাচ্ছে দেখুন।
只要你 阿妹留下来。
পাহাড়ের উপর পাহাড় কিভাবে ওরা আস্তে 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 করে চাপছে দেখুন, খুব ধীরে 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 করে চাপছে।
想你想你，真的好想你。
দেখুন বন্ধুরা, কাঁধে একটা বোঝা নিয়ে পাহাড়ের উপর পাহাড় চাপছে কিভাবে দেখুন।
一天想 你一万回，
দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখছেন মেয়েটা কিভাবে কাঁধে বোঝা নিয়ে পাহাড়ের উপর পাহাড় চাপছে কিভাবে দেখুন।
每天想你这晚 上想你睡不月亮圆圆天上挂，
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন।
月 亮里面有什么？
ভালো বলো।
月亮圆圆天上挂，
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবে।
月亮里面有我的阿妹。